আমি আছি তোমাদের কারণে মন পাগল করা।
দুশো পঁচিশ টাকা কথা, দুশো পঁচিশ টাকা।
রমজান মাস, আজকে পাঁচটি রোজা দাঁড় করে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
তাই সময় তো
তো সকলে কে কে রোজা রেখেছে?
সেট হ্যাং মারানোর কারণটা কি?
On Point Media ইউটিউব চ্যানেলে সকলকে আমন্ত্রিত এবং স্বাগতম। যারা যারা লাইভে যুক্ত আছেন সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ।
যাই আপনি আমি এমনি এমনি বইটা দেন।
আমরা ইউটিউবে যারা যারা কাজ করতেছি সকলকে আসলে খুবই কষ্ট করে কাজ করতে হয়।
হ্যাং মারানোর কারণটা কি ভাই?
ইউটিউবে নিয়ম মতো লাইভে আসা হয় না। আমি সকলকে জানাই রোজা মোবারক, আজকে পাঁচটি রোজা।
ফটো যে ময়লাটা ভাই কোন যাবো ভাই
তবে লাইভে আসতে হয়, লাইভে আসলে কি হয়, সকলকে সকলের সাথে পরিচয় হয়, সকলের সাথে কুশল বিনিময় হয়।
না, নিচের গ্লাসে তুললা পরে করলাম
ইউটিউব চ্যানেলে কিন্তু আমাকে অনেকেই সাপোর্ট করতেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
ও ভাই দেও একটা মোবাইল না পরে
সাপোর্ট করাতে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার এখন পর্যন্ত চোদ্দ হাজার সাবস্ক্রাইবার।
কোন কি তুমি কি আমার এই যে ই বইটা দিতেছো নাকি?
তো যেহেতু আমি চোদ্দ হাজার সাবস্ক্রাইবার, তো আসলে এক্ষেত্রে খুবই
আনলে পরে দিয়ে কিন্তু এরকম
ভালো একটি র্যাঙ্কিং আছে চ্যানেলটা। তো আপনারা কে কোন জায়গা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সকলে একটু কমেন্টে জানান প্লিজ।
আরেকটা লাগলে আরেকটা দেন।
দিনের বেলা আসলে সকালে লাইভে বন্ধুরা হয়তো বা অনেকেই থাকেন না, কারণ রমজান মাস, তারপরে দেখা যায় চেহারি খায়া যারা নাইট ডিউটি থাকে অফিসিয়াল, তারা কিন্তু রাত্রে ডিউটি করার পরে চেহারি খায় কিন্তু একটানা ঘুম হয়।
সাইদুল যেরকম ছিল ভাই, সাইদুল নাই কেন দিচ্ছে আমার বউয়ের না কান্দা কাটি ভাই আমি তো লই দিছি দুই মাসের কথা, আমার নয় মাস
আর আজকে যেহেতু সপ্তাহের শেষ দিন, বিশেষ বৃহস্পতিবার, তো সেই ক্ষেত্রে কিন্তু সকলেরই একটু নানান ধরনের কাজ আছে, তো যার কারণে হয়তো বা অনেকেই লাইভে এখন যুক্ত হতে পারতেছে না।
আর এর আগের মাসে টিয়া দেওয়ার কথা দিল না, খরচ হয়ে গেছে। কালকে বেতন পাইছি স্কোয়ারের তো আজকে ফোন কালকে ফোন দিছি না কার সাইকেলের লগে দুইজন কত আমার বেশি কোনো কথা হয় না, মানে তুমি যদি হ্যাঁ ভালো মন্দ জিজ্ঞাসা করো যে টাকা পয়সা কবে দিবা বা কেমনে কি, তাহলে মানে হ্যার কথাটা তুলবো, তুললে মনে করো যে ফোনটা রেখে দেবো, এই ভাই পাঁচ মিনিট পরে তোমার ফোন
সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম যে আমার হৃদয় গহীনে। আমরা তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
রমজান মাসে কিন্তু গজল শুনলে অনেক ভালো লাগে, মন শান্তি থাকবে দেখবেন। তারপরে রোজা রাখা অবস্থায় গজাল, কোরআন তেলাওয়াত, তারপরে নিজেও কোরআন তেলাওয়াত করতে পারেন। যারা যারা কোরআন তেলাওয়াত জানেন না ওরা সকলেই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস শরীফ পড়লে কিন্তু এক কোরআন শরীফের খতম। এটা কিন্তু আমাদেরকে আলেমরা বলে থাকেন। তো ইনশাল্লাহ এটা সত্য কথা, কারণ যে জিনিসগুলো আলেমরা প্রকাশ করেন সেই জিনিসগুলো কিন্তু একদম বাস্তবতা, কারণ এটা হাদিস কোরআন থেকে ওনারা যা পাইছেন তাই কিন্তু বলতেছেন।
হ্যালো, ঘুমাইতে হবে।
একবার সূরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়লে সূরা ফাতিহা, আর তিনবার সূরা ইখলাস শরীফ পড়লে এক কোরআন শরীফের খতম, তিরিশ পারা কোরআন শরীফের খতম।
আর দিলে পারবা?
তো ইনশাল্লাহ আমরা সকলে বেশি বেশি রমজান মাসে পড়ব। রমজান মাসে বেশি বেশি আপনারা যত নেক আমল করবেন, আর নেক আমল করলে কিন্তু আপনাদের
আচ্ছা, ঘুম কিভাবে ঘুমান যায় আরামে, এই এই একটা কাজ আমার করে দিতে পারবা?
মুখেই করতে পারেন। একবার আলহামদুলিল্লাহ, একবার সুবহানাল্লাহ বললে অনেক পরিমাণ নেকি রমজান মাসে। এমনিও তো নেকির অভাব নেই, কিন্তু রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বোনাস হিসেবে দিয়ে দিয়েছেন।
মানে ঘুমান যায়, যে শান্তিতে যে ঘুমান যায়, শান্তিটা আমি যে ঘুমাই, আমার ঘুমাইবার চেষ্টা করতেছি খুব, মানে ঘুমাইতে মন চায় তোমার।
আল্লাহু আল্লাহ দয়া করো, নূর নবীজির কালমা পড়ো, এক আল্লাহকে সেজদা করো, দম থাকিতে ঘরে ফিরো।
তোমার কি কষ্ট হয়েছিল না তোমার ঘুম পাড়াইয়া দেয় এটা?
আল্লাহু আল্লাহ
আচ্ছা,
রহমাতাল লিল আলামিন, আপনি হইয়েন উম্মতের জাবিন, আপনি বিনে নবীকে করিবে পার।
পাঁচ সপ্তাহ লইয়া বেরোইতেছে।
দয়াল নবী দয়াল নবী গো, আপনি নবী ছাড়া কে করিবে পার। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কি কি দিয়ে মানে জিনিসটা কি?
হাসবি রব্বি জাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যে কামরূপ কামাখ্যা না, ইন্ডিয়ার কামরূপ কামাখ্যা আমি গেলে ভালো যদি
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মানে মানে গেলে আজকে ঘুরে যায় আর কি, মানে যাওয়া যায় কিন্তু আওয়ান যায় না, এটাই সমস্যা আর কি।
দয়ার নবী দেনের ছবি আহার আসবে না জগতে আমার, দয়াল নবী দেনের ছবি আহার আসবে না জগতে আমার।
বুঝছি বুঝছি।
তেষট্টি সাল জিন্দেগি কাটছে বলে উম্মতি, তেষট্টি সাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, আর আসবে না জগতে আমার দয়াল নবী জ্ঞানের ছবি আহার আসবে না জগতে।
হুম। ওয়ান বয় আছে নিরানব্বই সি স্কোয়ার কেডা আছে কেডা ছাত্রী তো না কেডা চিন্তা না বান্ধবী।
আসলে রোজা রমজান মাসে গজাল এবং কোরআন তেলাওয়াত বা বেশি বেশি জিকির আজকার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে বেশি পরিমাণ নেকি দিয়ে থাকেন।
বান্ধবী চিনতাম না, নাম কো তানিশা।
কারণ যেরকম ঈদ আসলে আমাদেরকে মিল ফ্যাক্টরিতে চাকরি করলে, অফিসে চাকরি করলে তখন কিন্তু কি হয়, এই চাকরি থেকে কিন্তু আমাদেরকে একটা বোনাস দেওয়া হয়।
কি তানিশা তানিশা তো গেছে গা।
তো আমরা সারা বছর যাই কিছু করি না কেন, পাপ করি বা সব করি যাই কিছু, মেলে কিন্তু দেখা গেছে ডিউটি করলে অফিসে কেউ পনেরো দিন জানা এক মাস জানা, তাই বলে কিন্তু আল্লাহ এই যারা ফ্যাক্টরি আছে বড় ওনার আছে, ওনারা কিন্তু বোনাস কিন্তু এদের সময় কম দেন না। যার কারণে আল্লাহ পাক কিন্তু আসলে রমজানের ইতরা এরকম একটি ইয়া করে দিয়েছেন, মানে এই রমজান মাসটাকে যে আপনার সারা বছর যাই কিছু করেন, রমজান মাসে রোজা রাখলে তিরিশটা রোজা রাখার পরে তারাই পড়লে তাই সব কিছু মিলিয়ে কিন্তু আপনার আবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন যা করতেন সারা বছর তা কিন্তু দ্বিগুণ করে দিবেন।
হ্যাঁ,
দ্বিগুণ করে দিলে কি হবে, আপনার পিছের গুনাহগানি যা আছে সব কিন্তু মুক্ত হয়ে যাবে।
আরেকটা ফোন দিবার লাগবো যাইলো ফোনটা কইতে যে আপনি একটু যাই, যাই দুই তিনজন একসাথে যাই, ঠিক আছে?
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লা।
যাইতেছে। আমরা একটা শহর শহর বলে একটা গেছিলাম, এখন আমরা আমার একটা দেখলাম।
একদিন থাকবো না আমি প্রকৃতির খেয়ালে, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধরি সবই রবে মাটিরই ওপরে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার কর্মচর পচে গলে যাবে, শিরার উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, সেদিন তো থাকবে না কেউ আপন, কেন বন্ধ দালান ঘর রে মন আমার। প্রিয় বন্ধুরা, তো আপনারা কে কোন জায়গা থেকে M D Rubel Sheikh Rubel Islamic media on point media YouTube channel দেখতেছেন এই মুহূর্তে সরাসরি লাইভে, তো কমেন্টে জানান কার কার ফেস আছে, কে কে ফেস চালাইতেছেন, কে কে ইউটিউবে মনিটাইজিং পেয়েছেন, সকলে কমেন্টে জানান মনিটাইজিং কে কে চালু হয়েছে। আমার কিন্তু মনিটাইজিং অন হয়েছে। টাকা পয়সা তো বড় কিছু না ভাই, আসলে আমরা মিডিয়াতে কাজ করে যে জানেন কিসের জন্য, বিনা স্বার্থে সকলের সাথে বন্ধুত্ব করার জন্য, পরিচিত লাভ করার জন্য, টাকা পয়সার জন্য না ভাই। অনেকে কিন্তু ভাবেন যে এরা এই ধরনের ভিডিও করে, সেই ধরনের ভিডিও করে, এগুলো কি লজ্জা শরম নাই, টাকার জন্য কি করে দেখেন, এটা না। আসলে মিডিয়া জগতে কাজ করলে সবার সাথে পরিচয় অর্জন করা যায়, তারপরে মন ভালো লাগে, এইসব নিয়ে আর কি কথাবার্তা। বন্ধুত্ব এরকম জিনিস, কারোর সাথে কেউ যদি বন্ধুত্ব করে ফেলে, মেয়ে হোক বা ছেলে হোক, সেই দিক বিবেচনা করে কিন্তু বন্ধুত্ব হয় না। বন্ধুত্ব হচ্ছে গা মনের ভালোবাসা।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, মিছে মায়া করে তুমি আছো দুনিয়াতে, একবারও তুমি ভাবো না কবর যাইবা খালি হাতে গো, কবর যাইবা খালি হাতে। অনেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে দেখতেছেন on point media YouTube channel, যেহেতু আমি পেজেও কাজ করি, তো আমার পেজের নাম হচ্ছে MD Rubel Sheikh. তো সকলেই আমার পেজটাকে ফলো দিয়ে আসবেন, দেখে আসবেন কী ধরনের কন্টেন্ট ভিডিও ছাড়ি। পেজেও কিন্তু আমার ইনস্টিমেট চালু হয়ে আছে, ইনস্টিমেট ইনস্টিম অ্যাড যেটা আছে আসলে সেটা আসলেই চালু হয়ে গেছে। তো ওইটার মনিটরিং পেয়ে যাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। তখন আমাদের আর
পাঁচ টাকা তো।
এত কষ্ট কষ্ট লাগে এই অন্তরে, কেন জানেন? আমি যুবক হয়ে রোজা রাখি না, বুঝতে পারছেন? তবু হাই লজ্জা শরম নাই, এই সমাজে কত বাইরে পাই। এই সমাজে এরকম ভাই ও বোনেরা আছে যে আসলে বয়সটা তাদের পনেরো ষোলো সতেরো বছর, কিন্তু ওনারা রোজা রাখে না। কিসের জন্য রোজা রাখে না? এটা হচ্ছে আপনার মানে ওদের কোনো ধৈর্য শক্তি নাই।
ওই যে খার হয়েছে স্যার, ওই যে স্যার, এই ওই যে লোক, ওই যে ওই যে ওই যে খার হয়েছে না।
বিশ্বাস করে ওনারা যে আমরা একদিন দুনিয়া থেকে ওপারে চলে যাব, তারপরেও রোজা রাখে না। কেন রাখে না? কারণ বিশ্বাস করার পরেও নিঃশ্বাসটা নিতেছি এটাও বিশ্বাস করি যে এটা আল্লাহর দ্বারাতেই হচ্ছে, রহমতের দ্বারাই। তারপরেও কিন্তু এই সমাজে অনেক বাইরে আছে যে রোজা রাখে না, নিজের বডিটাকে ফুলাইয়া ঘুরতেছে, কিন্তু রোজা রাখার মতো তাদের এটা আল্লাহরই একটা খেলা যে আসলে ওদেরকে আল্লাহ হেদায়েত দিয়েছেন না, কারণ ওদের ভাগ্যে নাই। আর আমাদের আপনাদের দেখেন ভাগ্যে আছে বলে কিন্তু আমরা ইনশাল্লাহ রোজাগুলো রাখতে পারতেছি। কবুল করার মালিক আল্লাহ, এটা আল্লাহ ভালো জানেন যে আমরা রোজা রাখতেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন রোজাগুলো কি আমাদের সঠিক নিয়মে হচ্ছে কিনা সেটা আল্লাহই ভালো জানেন। তো আমরা আল্লাহর কাছে সকলে বলি যে আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল মানুষকেই আল্লাহ রোজা রাখার সিয়ামের সাধন মাসে যে রোজাগুলো রাখতে পারেন সেই তৌফিক দান করুক। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।
তো আজকের লাইভে এসে কিন্তু রোজা নিয়ে আলোচনা ছিল। তো লাইভটা প্রায় ষোলো মিনিট হয়ে গেছে, অনেক কথাই বললাম লাইভে এসে। তো যারা যারা লাইভে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর কথা বাড়াবো না, যেহেতু রমজান মাস। তো ইউটিউব টিমের কাছে আমার ভালোবাসা অবিরাম রইল, কারণ ইউটিউবে কাজ করতে পেরে আমি খুবই খুশি এবং ইউটিউবে কাজ করতে পেরে আমি খুবই গর্বিত এবং ইউটিউবের সব পলিসি মেনে যাতে আমি চলতে পারি এবং কাজগুলো করতে পারি,
আমার বেশি বড়। আর
ইউটিউব টিমের কাছে আমার ভালোবাসা অবিরাম রইল।
মানে একই কথা।
ইউটিউব নিয়ে আমার অনেক স্বপ্ন যে আমি ইউটিউব দিয়ে আমি ইউটিউব চ্যানেল করে আমি আসলে On Point Media দিয়ে আমি অনেক কিছু করব, সমাজের মানুষের, বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবো, বাংলাদেশের মানুষকে সহযোগিতা করব এবং বাংলাদেশের মানুষের ভালোবাসা নেব, ভালো ভালো ভিডিও কন্টেন্ট ভিডিও আপলোড করার চেষ্টা করব।
কালকে আমি বলবি আপনার আলাদা, আমার কাছে বিশ টাকা আছে, তাও আপনি দেওয়ার পরে বিশ টাকা দিয়ে কালকে দেবেন না ওইটা, কালকে কালার তো হবে না, কালকে দেখে এটা দেবেন তারপরে ওইটা বেতন বেশি বেতন মিস হয়ে যায়।
তো আজকে আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা তাও।